নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে Civic Volunteer সিভিক ভলেন্টিয়ারদের এই মুহূর্তে বিরাট বড় একটা আপডেট নিয়ে এবং খুশির খবর নিয়ে। আগামী মাস থেকে কিন্তু এদের বেতন বাড়বে, ছুটি সহ আরও কিছু সুখবর নিয়ে আজকে আমার ভিডিওটাতে চলে আসছি। সো বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে। দীর্ঘ অপেক্ষার অবসান হলো, অবশেষে বাড়ানো হলো সিভিক ভলেন্টিয়ারদের বেতন। বহুদিন ধরেই বেতন বৃদ্ধি সহ আরও একাধিক দাবি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধচারণ করেছিলেন রাজ্যের সিভিক কর্মীরা। কলকাতা পুলিশের সমান বেতন এবং বোনাস দেওয়ার জন্য তারা বারবার লড়াই করছেন। বোনাস দেওয়া হলেও বেতন বাড়ানো হয়নি এখনও পর্যন্ত, কিন্তু এবার সেই কাজটা করলো রাজ্য সরকার। এই বিষয়ে নবান্নের পক্ষ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়ে গেছে। আগামী মাসে বাংলা নববর্ষ শুরু হচ্ছে, আর সেই মাস থেকে সিভিক কর্মীরা তাদের অ্যাকাউন্টে বর্ধিত বেতন পেয়ে যাবেন। এক ধাক্কায় বেতন কত বাড়লো, কার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে জেনে নিন। গত জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির তত্ত্বাবধানে লাটবাগানে একটি ভার্চুয়াল কনফারেন্স করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে উপস্থিত সমস্ত সিভিক কর্মীদের সঙ্গে ফোনের মাধ্যমে কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, ইতিমধ্যে আপনাদের অনেক দাবি পূরণ করেছে সরকার, অন্যান্য দাবিও পূরণ করা হবে। যেমন কথা তেমন কাজ। নিজের কথা রেখে মুখ্যমন্ত্রী এবার বাড়ালেন সিভিক ভলেন্টিয়ারদের বেতন। এখন প্রশ্ন হলো, কত টাকা বাড়বে? গত আটই ফেব্রুয়ারি বিধানসভায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রাজ্য বাজেট পেশ করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেটে উল্লেখ করেন সিভিক ভলেন্টিয়ারদের মাসিক ভাতা বৃদ্ধির কথা। তিনি জানান, নগদ এক হাজার টাকা করে বাড়ানো হবে এক্ষেত্রে। আগে তারা পেত নয় হাজার টাকা বেতন, অর্থাৎ বর্তমানে তারা দশ হাজার টাকা করে পাবে। সেই মতোই কাজ হলো এবার। মার্চ মাস থেকে সরকার সেই বেতন বৃদ্ধির অর্ডার লাগু করেছে। এপ্রিল মাসের এক তারিখ থেকে সকলের অ্যাকাউন্টে ঢুকবে নতুন স্কেল অনুযায়ী টাকা। বস্তুত কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে বেতন বৈষম্য নিয়ে বিক্ষোভ চলছিল অনেকদিন ধরেই। গত দু হাজার তেইশ সালে দুর্গাপূজার সময় রাজ্য পুলিশের সিভিক কর্মীদের বেতন এই বোনাস বৃদ্ধি করে সেই সমস্যার সমাধান করেছেন মুখ্যমন্ত্রী। এখন প্রতি বছর কলকাতা পুলিশের মতো রাজ্য পুলিশেরও সিভিক কর্মীদেরও পাঁচ হাজার তিনশো টাকা করে বেতন পান, সরি বোনাস পান। বস্তুত কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে বেতন বৈষম্য নিয়ে বিক্ষোভ চলছে অনেক দিন ধরেই। শুধু বোনাসই নয়, এই বছর জানুয়ারি মাসে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন সিভিক কর্মীদের মাসিক বেতনের পরিমাণ বাড়ানো, দুই তরফের কর্মীদেরই একশো পঁয়ষট্টি পার্সেন্ট করে ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেন। সেই অনুযায়ী এবার মার্চ মাস থেকে বেতন বাড়ানো হলো। সুতরাং বোঝাই যাচ্ছে আগামী মাস থেকে কলকাতা রাজ্য পুলিশের উভয় তরফের সিভিক ভলেন্টিয়ারদের হাতে দশ হাজার টাকা করে বেতন পেয়ে যাবেন। এখানেই শেষ নয়, সিভিক ভলেন্টিয়ারদের জন্য আরও কল্যাণকর সিদ্ধান্ত নিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী। তৃণমূল সরকারের আমলে সিভিক ভলেন্টিয়ারদের বেশি বেশি নিয়োগ করা হচ্ছে বলে জানান তিনি। সরাসরি পুলিশ কনস্টেবল পদে নিয়োগ করার ব্যবস্থা চালু করেছে। এই জন্য টোয়েন্টি পার্সেন্ট সংরক্ষণ করেছেন তিনি। এছাড়াও সিভিক ভলেন্টিয়ারদের ষাট বছর পর্যন্ত কাজের মেয়াদ সুনিশ্চিত করা হয়েছে। সেই সঙ্গে অবসরের সময় তাদের থোক টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। মারা গেলে পরিবারের জন্য বিমাও প্রদান করে দিয়েছেন তিনি। অর্থাৎ ধীরে ধীরে তাদের সমস্ত দাবিগুলো পূরণ করা হবে। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পেতে হলে আমাদের চ্যানেল Newser Arindam কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।